হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শেয়ার করব সর্ষে ইলিশ। তো আমি এখানে ইলিশ মাছগুলো নিয়ে নিয়েছি, এখানে 9 পিস মতো মাছ আছে। আমি এবার মাছটাকে আগে থেকে মাখিয়ে রাখবো। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। তো আমি এখানে আগে মাখিয়ে রাখছি, কারণ হলো মাছটা ভালোভাবে মজে যাবে আর মাছটার মধ্যে নুন হলুদটা ভালোভাবে ঢুকবে। তো মাখিয়ে আমি ওই মিনিট 10 মতো রেখে দেব। এরপরে মিশ্রণ তৈরি করে নেব একটা। তার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে ব্যবহার করেছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। এখানে আমি ওই হাফ নারকেল মতো ব্যবহার করেছি। এরপরে দিয়ে দেব কিছু পরিমাণ লবণ। লবণ দিয়ে বাটলে কিন্তু সর্ষের যে তেতো ভাবটা সেটা চলে যায়। এরপরে দিয়ে দেব 4টে কাঁচা পাকা লঙ্কা। তো আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরপরে যেটা করব সেটা হচ্ছে একটা ছাঁকনির মধ্যে মিশ্রণটাকে নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে মিশ্রণের যে জলটা সেটা বার করে নেব। এটা করলে কি হয়, কোনো গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি এখানে এইভাবে মিশ্রণটাকে ছাঁকনির মধ্যে নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে এইভাবে মিশ্রণের জলটা বের করে নেব আর সিটেটা ফেলে দেব। এইভাবে তোমরা খেয়ে দেখো, কোনো গ্যাস অম্বল হবে না। এই যে মিশ্রণটা এখানে নিয়ে নিয়েছি। এরপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে অল্প পরিমাণ টক দই নিয়ে নেব। টক দইটা ফেটিয়ে নিয়েছি, ওই মিশ্রণের মধ্যে মিশিয়ে নেব। এরপর এই মিশ্রণটিকে ওই নুন হলুদ আর সর্ষের তেল মাখানো মাছের মধ্যে ঢেলে দেব।
তারপরে দিয়ে দেবো কিছু পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে এবার এটাকে রেখে দেব মিনিট 10 থেকে 15। মাছটাকে মজতে দেব। এরপরে আমি একটা ক্যানের মধ্যে মাছ আর মিশ্রণটাকে নিয়ে প্রেশার কুকারে একটু জল দিয়ে সিটি দিয়ে নিয়েছিলাম। আমি ওই 3টে মতো সিটি দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ। তোমরা সবাই করে দেখো, এইভাবে ভালো লাগবে। আর লিখে জানিও কেমন লাগলো রেসিপিটা।